আজকে আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আমি দুই কেজি খাসির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন এটা দিয়ে দিব। প্রথমে নিব চা চামচের এক চামচ মরিচ গুঁড়া, জিরা গুঁড়া নিব এক চা চামচের একটু বেশি, আদা রসুন পেস্ট নিলাম দুই টেবিল চামচ ভরে ভরে। এবার পরিমাণ মতো লবণ দিব। এক টেবিল চামচ ভরে বাদাম বাটা নিলাম। আমি কাঠবাদাম বাটা নিয়েছি, আপনারা যে কোনো বাদামই নিতে পারেন। হাফ কাপের কম টক দই দিয়ে দেব। টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম। এবার দেড় মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার দিব গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ। তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। আমি মাংস মাখিয়ে রান্না করব, আপনারা মশলা কষিয়ে মাংসটা রান্না করতে পারেন। এবার রাঁধুনি মিক্স বিরিয়ানি মশলা এক প্যাকেট দিয়ে দেব। বিরিয়ানি মশলা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। আমার বিরিয়ানি রান্না আমার বাসার সবাই খুবই পছন্দ করে, প্রায়ই আমার রান্না করতে হয়। বাচ্চারা মাঝে মাঝে বলে, আম্মা একটা রেস্টুরেন্ট দাও। আমার কাছেও আমার নিজের রান্নার টেস্ট ভালো লাগে। এবার চুলা অন করে ঢাকনা দিয়ে দিব। তিন চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিব। পুরা কিচেনটাই স্মেলে ভরে গেছে। চার পাঁচ মিনিট নাড়াচাড়ার পরে আবারও ঢাকনা দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি প্রেসার কুকারে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত ভালো আসছে। চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। এবার লিকুইড দুধ এক কাপ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। এই পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, দেড় টেবিল চামচ ঘি। এই ঘিটা দিলে আমার কাছে বিরিয়ানির স্বাদটা অনেক ভালো লাগে, একদম খাঁটি গাওয়া ঘি। এবার দিয়ে দিব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে বিরিয়ানির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব। যেটা না দিলে বিরিয়ানির স্বাদ বৃদ্ধি পাবে না, সেটা এখন দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। আসলে বেরেস্তা না দিলে ভালো লাগে না। আমার মাংস রান্না শেষ। এবার চাল ভাজার পালা। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দেড় মুঠ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে গরম মশলা অ্যাড করব।
গরম মশলা নেড়ে চেড়ে দিয়ে দিব চাল। দুই কেজি মাংসের সাথে আমি দেড় কেজি চাল নিয়েছি। চালটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিব। চাল ভাজা ভালো না হলে পোলাওটা ঝরঝরা হয় না। পাঁচ ছয় মিনিট ধরে আমি চালটা ভুনে নেব। চাল ভুনা হয়ে গেছে আমার। এবার চালের ডাবল ফোটানো পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা উঁচু করে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিব। ঢাকনা আবারও দিয়ে দিব। ঢাকনা উঁচু করে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে দুধটা মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব আবারও। এখন আমি মাংস ঢেলে দেব পোলাওয়ের ভিতরে। এক টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে পোলাও মাংস নেড়ে দিব। সবশেষে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি বিরিয়ানিটা দমে রেখে দিয়েছি। দমে রাখলে বিরিয়ানি পুড়ে যাওয়ার ভয় থাকবে না। নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে দিব। সব শেষে উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিব। আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এবার আমি প্লেটে সার্ভ করব। এই ছিল আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।